আজকে আমরা চলে এসেছি একটা আনবক্সিং video নিয়ে এবং মোহরকে একটা সারপ্রাইজ দেবো। Mohor শোন, এদিকে এদিকে, এই দেখো। আচ্ছা, মোহরের জন্য একটা পার্সেল এসেছে। এটা মোহরের জন্মদিন, জন্মদিন উপলক্ষে গিফট।
Piano, piano,
বলো তো Mohor পার্সেলে কি আছে?
piano, piano.
Piano. দেখা যাক মোহরের পার্সেলে আদৌ পিয়ানো আছে কিনা। এবার বলো যে তোমাকে এটা কে গিফট করেছে?
দাদা, বড় দাদা,
ওদিকে তাকে বন্ধুদের বলো, বড়দাদাকে thank you বলে দাও।
বড় thank you.
Thank you বড়দাদা। এইবার আমরা বক্সটা ওপেন করছি এবং দেখছি যে এটা কি ধরনের। ঠান্ডা লাগছে বাবা আমাদের, আর বলো না, জানলা দিয়ে যে কি মারাত্মক হাওয়া, জাস্ট একবার দেখো, দেখো হাওয়াটা। এই হচ্ছে মারাত্মক ঠান্ডা হাওয়া আসছে। দুদিন একটুখানি ভালো ছিল, শুরু হয়ে গেল আবার। বাবা তুই এদিকে জানলাটা বন্ধ করে দে তো, তো ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা আমাদের এখানে এখন। আজকে কত তারিখ? আজকে হচ্ছে তোমার ছাব্বিশে আগস্ট। এখনো ঠান্ডা, ঠান্ডা মানে এখন আমি অভ্যস্ত, নাহলে একটা চাদর পরে বসলে ভালো হয়। বেশ ঠান্ডা, বৃষ্টি আর ঠান্ডা, এই হচ্ছে আমাদের ওয়েদার। আর আজকে তো আমি ডাক্তার, আমরা আর কি, আমি আমার হাজবেন্ড দুজনেই আমরা রক্ত চেক আপ করতে দিলাম। দেখা যাক কি বেরোয়। আমার হচ্ছে গালগুলো এরকম টোসা টোসা হয়ে যাচ্ছে, চোখগুলো ফোলা। আমি তো ভাবতাম ঠান্ডায়, তো মাঝখানে ঠান্ডা একটু কমে গেছিলো, তো এখন ওই ফোলাটা সারেনি। তো দেখা যাক হিমোগ্লোবিনের সমস্যা না সব ঠিকঠাক আছে নাকি, কি হলো না হলো। একটা মান্থলি, মান্থলি বলতে অন্তত বছরে একবার চেক আপ করা উচিত। ছ মাসে একবার অনেকেই চেক আপ করে, সবারই হেলথের ব্যাপার তো। অন্তত আঠাশ তিরিশের পর থেকে সবারই ছ মাসে একবার, না হলেও এক বছরে একবার চেক করা উচিত। এটা কি দেখি, এটা হচ্ছে ইলেকট্রনিক কিবোর্ড। Mohor কি রে এটা? এটা সারেগামাপা হয় মনে হচ্ছে। আচ্ছা দেখা যাক, এটা মিউজিক, এটাকে কি বলে, সিঙ্গেল স্পিকার, কিস ডেমোস। আচ্ছা এই এই আরে
না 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 না।
এই যে এমন দুষ্টু। আচ্ছা এইগুলো ফাটাবে এখন। এই এইগুলো না ছোটবেলায় ফাটাতে আমাদেরও ভীষণ ভালো লাগতো। আমার তো খুব প্রিয় এগুলো, টক টক করে এরকম করে ফাটা না, এই যে আওয়াজটা ভীষণ ভালো লাগে। আচ্ছা দেখি দেখি এটা বাজে, দেখি এটা কেমন বাজে, কি বাজে না কি জিনিসটা। ও আচ্ছা, এর সাথে দেখো, এর সাথে একটা চার্জারও আছে। এইবার দেখা যাক, এটা এখন বাজছে না, একটু চার্জ দিয়ে নিই তারপর দেখাচ্ছি। হ্যাঁ কেমন বাজছে। ওকে, ধাপা ধাপা রে গা মামা, এটা দেখি কেমন করে বাজে।
ব্যাস।
ব্যাস, সা নি গা। দাঁড়াও, এটা কেমন করে বাজে এখন আমরা। এটা কি, এটা একটা চার্জ, চার্জ সিস্টেম, মানে এখানে চার্জ, চার্জে বসিয়ে এটাকে বাজানো যাবে।
ব্যাস।
কেমন
না।
ভালো। এবং অনেকগুলো এখানে স্কেল আছে, যেমন টি ওয়ানে যদি দিই তাহলে সাউন্ড এরকম হচ্ছে, এটাকে টি থ্রিতে দিয়ে দিই স্কেল চেঞ্জ হচ্ছে মনে হয়।
কর না, ভালো লাগছে না এটা।
এটা ভালো লাগছে না, দেখি টি এইট,
ভাব এটাও ভালো।
তাহলে কোনটা? এটা
হুম।
আমার ছেলে টি ওয়ান স্কেলটা মনে হয় পছন্দ হয়েছে, টি ওয়ানে যে সুরটা আসছে সেটা খুব ভালো লেগেছে। এখানে অনেক রকম ডিজিটালি ফাংশানও আছে, R one R two R three, এগুলো তো কি আমি জানি না, এই ব্যাপারে আমার অত অভিজ্ঞতা নেই, এ ব্যাপারে একটুখানি পড়াশোনা করতে হবে জিনিসগুলো কি কীভাবে ইউজ করতে হচ্ছে। আর এটা বাবা কাজের, এটাকে তুমি খেলনা হিসেবে ইউজ করো না, হ্যাঁ এটা আমি যখন থাকবো তখন তুমি বাজাবে। দেখো বাজাও দেখি, এটা একটা সা, সা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা। ভালো?
হুম।
এটা কি বাজাচ্ছি? সা রে গা মা পা ধা সানি সানি ধা পা মা গা রে সা।
পালালো।
প্যালালো প্যালালো। আর এই যন্ত্রটা কেমন লাগলো তোমাদের সবার সেটা প্লিজ বলো। আর এরকমই ছোটোখাটো নানা রকম ক্রিয়েটিভ জিনিসপত্র দিলে পারে বাচ্চাদের এনগেজিং ব্যাপারটাও হয়, সুন্দর সময়ও কাটে। আর এই সমস্ত জিনিস বাচ্চাদের হাতে আমার মনে হয় একা ছেড়ে দেওয়া উচিত না, নিজে বাচ্চাকে সাথে করে নিয়ে বসিয়ে বাচ্চাকে ব্যবহার করতে দেওয়া উচিত। কারণ নাহলে বাচ্চার কী হবে, জিনিসের মর্মটা বুঝবে না, সবই অ্যাজ এ খেলনা ভাঙতে থাকবে। যাই হোক, আজকে Mohor Mohor চলে গেছে, মোহরের ইন্টারেস্ট শেষ। এবার তুমি বন্ধুকে বলে দাও, বদ্দাদাকে বলে দাও এইটা কেমন লেগেছে তোমার।
বদারে এটা তুমি কেমন দেখেছে?
আরে বদ্দাদাকে তুমি বলো তোমার কেমন লেগেছে, আমি জিজ্ঞাসা করছি এই পিয়ানোটা বদ্দাদা যে তোমায় পাঠিয়েছে কেমন লেগেছে?
বদারে আমাকে এই পিয়ানোর পাশে কেমন দেখেছে?
তোমার ভালো লেগেছে না খারাপ লেগেছে সেটা বলো। বদ্দাদা এই পিয়ানোটা কে পাঠিয়েছে?
বদাদা
বদ্দাদা। তোমার কেমন লেগেছে পিয়ানোটা পেয়ে? তুমি খুশি হয়েছো? তাহলে বলো বদ্দাদা আমার ভালো লেগেছে।
বদাদা।
হয়ে গেছে। যাই হোক, আজকে আমি ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। দেখা হবে অন্য কোনো video নিয়ে। সবাই খুব খুব ভালো থেকো। আর কি, চলো টাটা।